রমজান মাস এবং ঈদ উপলক্ষে কাহলা যুব উন্নয়ন ক্লাবের উদ্যোগে গ্রামের কিছু অসহায় মানুষদের মাঝে কিছু খাদ্য সামগ্রী এবং বস্ত্র সামগ্রী প্রদান করা হয়। তারিখ তেসরাই মার্চ, রোজ সোমবার, দুই হাজার পঁচিশ, দোসরাই রমজান, বৈকাল চার ঘটিকায় এই কার্যক্রম অনুষ্ঠিত করা হয়। এই কার্যক্রমের সময় উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ সাগর হোসেন বিপুল, সভাপতি, কাহলা যুব উন্নয়ন ক্লাব। উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ শাহিন সাগিদার, সহসভাপতি, কাহলা যুব উন্নয়ন ক্লাব। উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আব্দুল কাপি, সাধারণ সম্পাদক, কাহলা যুব উন্নয়ন ক্লাব। উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ রিমন সর্দার, সাংগঠনিক সম্পাদক, কাহলা যুব উন্নয়ন ক্লাব। উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মহরম কাজী, কোষাধ্যক্ষ, কাহলা যুব উন্নয়ন ক্লাব। উপস্থিত ছিলেন সাগর ইসলাম, সহ সাধারণ সম্পাদক, কাহলা যুব উন্নয়ন ক্লাব। উপস্থিত ছিলেন আহসান হাবিব রিপু, ধর্ম বিষয়ক সম্পাদক, কাহলা যুব উন্নয়ন ক্লাব। উপস্থিত ছিলাম মোহাম্মদ মনিরুজ্জামান মুরাদ, প্রচার সম্পাদক, কাহলা যুব উন্নয়ন ক্লাব। আরও উপস্থিত ছিলেন গ্রামের গণ্যমান্য ব্যক্তি জনাব আলহাজ মোহাম্মদ মুসলিমউদ্দিন সর্দার এবং উপস্থিত ছিলেন জনাব আলহাজ মোহাম্মদ ওয়েদ আলী আকন্দ। আরও গ্রামের গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ সারিউল হিসাব সাফি, সাংস্কৃতিক সম্পাদক, কাহলা যুব উন্নয়ন ক্লাব। উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ রাফিউল ইসলাম, সদস্য, কাহলা যুব উন্নয়ন ক্লাব। এই সময় গ্রামের অসহায় মানুষদের মাঝে যে খাদ্য সামগ্রীগুলো প্রদান করা হয়, সেই খাদ্য সামগ্রীর ভিতর ছিল বুট, বোন্দা, দুই রকমের সিমাই, চিনি, খেজুর, বুট সহ প্রায় দশ থেকে পনেরো প্রকারের আইটেম। আরও ছিল মহিলাদের জন্য শাড়ি এবং পুরুষদের জন্য লুঙ্গি। গত বছর থেকে এই কার্যক্রম চালু করে কাহলা যুব উন্নয়ন ক্লাবের সকল কমিটি। শুধু তাই নয়, গ্রামের উন্নয়নের কাজেও কাজ করে যাচ্ছে কাহলা যুব উন্নয়নে উন্নয়ন ক্লাবের সকল সদস্যবৃন্দ। আর এই ক্লাবের তত্ত্বাবধানে এবং উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন জনাব মোহাম্মদ মমিন খন্দকার। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি সাধারণ জনগণের মাঝে এই খাদ্য সামগ্রীগুলো প্রদান করা হয়, যা অতি সুষ্ঠুভাবে পালন করা হয়। বগুড়া সদর উপজেলার এরুলিয়া ইউনিয়নের কাহলা গ্রামে এই ক্লাবটি অবস্থিত। স্থাপিত দুই হাজার ষোলো সালে হলেও এর পুনর্নির্মাণ হয় দুই হাজার বিশ সালে। সেই থেকে এই ক্লাবটি গ্রামের অসহায় মানুষদের এবং গ্রামের জনসাধারণের জন্য কাজ করে যাচ্ছেন। সবাইকে এই ক্লাবের জন্য দোয়া এবং সার্বিক সহযোগিতা করার আহ্বান জানানো যাচ্ছে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে। যারা এখনও আমার পেজটি ফলো করেননি তারা অবশ্যই ফলো করে দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।